গত 5 বছর আজ পর্যন্ত কেউ বলতে পারে না আমার কোনো একটা মেয়ের সাথে একটা পিক দেখাইতে পারে না।
এটি কি কোনো মেয়ের সাথে পিক দেখাতে না পারলেও তো মেয়ের সাথে ডাইরেক্ট রুমে কট দিয়েছে। বেচারা ডিভোর্সের পরেও ধরা গিয়েছে।
তুমি 2 দিন পর পর ধরা খাও।
আবার ওইটাকে আমরা আঞ্চলিক ভাষায় কট বলি, কট।
ওই যে কটমট একটা ই হলো
না, ওই যে রুমের মধ্যে মায়ের খাওয়ার একটা ভিডিও।
মাইর খাওয়ার একটা ভিডিও। সবথেকে বড় কথা কি, যদি কেউ মনে করে যে আমার মতো একটা ছেলে পরকীয়া করতে গেছে আরেকজনের বাসায়, তাহলে সেটা তার ব্যর্থতা।
ভাই দেখেন, ওইটা আমাদের ব্যর্থতা না। আপনি রুমের মধ্যে একটা মাইয়া নিয়ে কি না কি করতে গেছেন, এটার আপনি সেফটি দিতে পারেন নাই নিজেই নিজেকে, এটা আপনার ব্যর্থতা। আজকে আমরা কথা বলবো টিকটক সুপারস্টার রাকিব রাজা এবং তার প্রাক্তন স্ত্রী আখি এবং তার বর্তমান স্ত্রী আলোচ্য বিষয় নিয়ে। জানেন তো পেছনে রাকিব রাজা ভাই তার শরীরে কোন কালারের টি শার্ট পরেছিল? ভিডিও ব্যাকে নেওয়া যাবে না, লুচ্চা দল একটা রাকিবের দিকে তাকায়, সব নতুন ভাবের দিকে তাকাইছিল। আপনারা অডিয়েন্স আছেন, একটা কথা বলেন তো, আমাদের এই রাকিব রাজা ভাই তার প্রাক্তন স্ত্রী এবং নতুন স্ত্রী যেই হোক না কেন সবসময় তাদের পেছনে ড্যান্স করেন কেন? ওইটা একমাত্র আমি জানি, ওইটা নিয়ে একটু পরে বলছি। তবে তার আগে আমাদের রাকিব রাজা ভাই নতুন ভাবে কিন্তু টিকটক কিন্তু কাঁপাই দিতেছে। ব্লগের নামে নাচে বউ, জামাই পাশে হাসে, বুকে থাকে না ওলনা, লজ্জাহীন তবুও বোন নাচে। টাকার আশায় ভুলে গেছে শরীরটাকে ঘোলা, সংস্কৃতি এখন কাঁধে বসে ভাইরাল হলো ভোলা। এগুলা দেখার পরে সংস্কৃতি আজ কাঁধে বসে কে রাখে তার খোঁজ, ভিউ বাড়লে সবাই খুশি, নীতি পরে খোঁজ।
আমি যেহেতু আমার জীবনটাকে নতুন করে সাজায় নিছি, সেখানে আপনারা অনেক উল্টাপাল্টা কথা বলতেছেন।
কেন রে ভাই, আপনারা কেন তাকে নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করতেছেন? সে যা কিছু করতেছে বিবাহ করে করতেছে, তাই না? আপনারা কি চান আমাদের মতো সেও সারা জীবন দেবদাস হয়ে থাকবে?
আপনার সাথে যদি এমনটা হইতো, আপনি কি সারাটা জীবন নিজের দেবদাস বানায় রাখতেন?
আর সব থেকে উচিত কথা হচ্ছে, আমাদের ভাই যদি এতটাই খারাপ হতো তারা কিন্তু মিডিয়া থেকে মায়া নিয়ে এর সাথে ওর সাথে আগে গুলি করত।
আমি যদি অতটাই খারাপ হতাম, ক্যারেক্টারলেস হইতাম, তাহলে আমি বিয়ে করতাম না ভাই। আমি হচ্ছে আপনারা যেমনটা জানেন যে অনলাইন জগৎ, আমি বিয়ে করতাম না। আমি এখানে ওইখানে এর সাথে ওর
সাথে। ভাই সত্য একটা ভুল হয়ে গেছে, আপনি চাইলে বিবাহ না করে এর ওর সাথে কিছু করতে পারতেন না, কারণ আপনি বিবাহ করার পরে বউয়ের ফেস ব্যবহার করে আপনি ভাইরাল হয়েছেন। বউ না থাকলে তখন ভাই মিডিয়াতে ভিউজ করে ভাই। আফা রাকিব দাদা ভাই সাথে আকিয়াবু এবং তাদের একটা বাচ্চা, কত সুন্দরী না একটা ভিডিওতে তাদের ভালোবাসার বই প্রকাশ ঘটলো। কিন্তু একটা কথা কিছুতে আমার এই ছোট্ট মাথায় ধরতেছে না, মাত্র কয়েক মাসে এত এত ভালোবাসা অন্যের উপর আবার চলে গেল কি?
আমার এই অগোছালো জীবনটাকে সে যে এত তাড়াতাড়ি নিজের মতো করে গুছিয়ে নেবে তা সত্য কথা কখনো আমি ভাবতে
পারি। আমাদের এই টিকটক সুপারস্টার ভাইটা কিন্তু চেয়েছিল যে তিনি খুব সহজে বিয়েটা করবেন না, কিন্তু কি করার আছে বলেন, একা একা নাচতে তার ভিডিওতে ভিউ আসে না, যার কারণে মন না চাইলেও সে বিবাহ করার পর তার বউকে সামনে দিয়ে এবং আমাদের রাকিব ভাই পেছনে নেচে যাচ্ছেন।
এইবার আসি আমাদের প্রাক্তন ভাবে মানে আখিয়া বার্গার
আছে
তুমি এত ভালো মানুষ যে জন্য তোমার সাথে আমার ডিভোর্স হয়ে
গেছে। টাকার লোভে দুজনে মিলে মিশে লাইলি মজনুর মতো সোশ্যাল মিডিয়াতে ভালোবাসার বই প্রকাশ করে আইলাম আর অডিয়েন্সের বোকাচোদা বানাইলাম। তারপরে মনে করেন যে সংসার করতে গিয়ে হাজবেন্ডের মার খাইলাম, আবার স্বামী বলতেছে বউয়ের ভারী খাইলাম। তারপরেও দুজনে চিন্তা ছিল দুজনে ভালোবাসার কেমিস্ট্রি দেখার পরে যদি অন্তত ফেসবুক থেকে কিছু ইনকাম দেয়।
আসে
ঈদের মাংস টোকানোর আগেই আমাদের টোকাই ভাইরা বেশ সম্পর্ক হয়েছে। আমাদের এই ভাইটা মনে হয় যখন দেখলো যে ফেসবুক কোম্পানি তাদের ইনকাম কমাই দিয়েছে তখন এলে আমাদের ভাই।
এই
এবার ধাক্কা খেয়ে আমাদের প্রাক্তন ভাবে বাড়ি থেকে বেরিয়ে আসার কয়েকদিন পরে
এই
সবাই ভাবে হয়তো আপনারা প্রেম করছেন গোপনে।
ভাবলে
সমস্যা নেই, ওনার প্রাক্তন ভাই বিবাহ করে সংসার সেটেল করে ফেলছেন, আর এদিকে তার প্রাক্তন বউ প্রেম করলে টুকিটাকি সমস্যা
কি
আপনাদের নিয়ে যে সোশ্যাল মিডিয়া একটা রিউমার ছড়িয়েছে যে সবাই ভাবে হয়তো আপনারা প্রেম করছেন গোপনে, এটা কি কোনো সত্যতা আছে?
যাহার অর্থে তাহা কিছু।
বটে। তারপরে ভাই আপনি আখিয়াপাকে বিয়ে করে ফেলেন আর রাকিব রাজা ভাইয়ের মতো তার বউকে সামনে দিয়ে আপনার পেছনেও নাচানাচি করবেন, নাহলে কিন্তু আপনি ভিউ পাবেন
না।
একটা জিনিস একটু ডিপলি চিন্তা করছেন ভাই, এদের একে অপরের প্রতি এত এত ভালোবাসায় থাকার পরে মাত্র কয়েক মাসের ব্যবধানে দুইজনে দুজনের জায়গা থেকে পল্টে মেরে দিল। কিন্তু ভাই ক্ষতিগ্রস্ত হলো কে? আমার বন্ধু। আমার বন্ধু তো ভাই এদের কেমিস্ট্রি দেখা অনুপ্রাণিত হয়ে নিজের লাভ ম্যারেজ করে বিবাহ করেছিল, তাদের সংসারটাকে এখন টিকবে। এদিকে ডিভোর্স হওয়ার পরেও কিন্তু আমাদের প্রাক্তন ভাবি আগে থেমে তিনি বলে যাচ্ছেন যে তারা প্রাক্তন হাজবেন্ড নাকি।
তুমি তো এমনি অনেক বেশি ভাইরাল ভাই, তুমি 2 দিন পর পর ধরা খাও।
আবার অন্যদিকে আমাদের টিকটক সুপারস্টার রাকিব দাদা ভাই ইন্টারভিউ সেটে বসে তার প্রাক্তন বউকে খোঁচা মেরে গান গেয়ে যাচ্ছে।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার লাঙ্গে, তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ।
একদম বোঝাই যাইতেছে যদি প্রাক্তন বউর হাতের কাছে পাইতে তাহলে কি করতো রে ভাই, দাঁতের উপর দাঁত রেখে প্রাক্তন বউর উপর রাত ঝাড়তেছে গানের মাধ্যমে। মানে অল ক্লিয়ার, এই দুইটা টিকটকার ডিভোর্স করার পরও একজন আরেকজনের উপরে দোষারোপ করে নিজেরা ভিউ কামাচ্ছে আর বোকাচোদা হচ্ছে আমরা। কি ভাই এখন কি মনে হইতেছে পুরা কাহিনীটা দেখার পর আপনাদের মাথাটা একদম গেছে?
মাথাত খুবই যন্ত্রণা, তিনটা মাথা বিষের বড়ি।
মরে মরে খাওয়ার দরকার নেই, একটা কাজ করে যে এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করেন, আমার ভিডিও দেখেন, বিনোদন দেন, মাথা ক্লিয়ার হয়ে যাবে। সো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করেন, ভালো লাগলো লাইক করেন, পেজ ফলো করেন, আর হ্যাঁ ইউটিউব চ্যানেল সেখানে ক্লিক করে সাবস্ক্রাইব করেন।